আসসালামু আলাইকুম। আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় বলবো। আপনাদের প্রচেষ্টায় আমার সাবস্ক্রাইবার 2 দিন আগে 37 ছিল, এখন আমি 53-তে আছি। সাবস্ক্রাইবার বাড়লে আমি আপনাদের সাথে সময় দিতে পারবো, ভালো কথা বলতে পারবো। যদি একটু উপকার হয়, ক্ষতি যেন না হয় সেদিকে খেয়াল রাখবো অবশ্যই। আমার আলোচনা হাদিস ও বাস্তবতা নিয়ে। আজকের আলোচনা হলো উস্তাদ অনুসন্ধান। আপনি সঠিক ধর্ম যদি পালন করতে চান, সঠিক ধর্মে সঠিক উস্তাদ লাগবে। আর যদি কোনো কাজের জ্ঞান নিতে চান, তাহলে উক্ত কাজের ব্যক্তি অবশ্যই জ্ঞান থাকতে হবে, ওই কাজের পারদর্শী এবং সফলতা তার থাকতে হবে। এমন আছে কিনা আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আমরা সঠিক উস্তাদ আমার কাজের খুঁজে বের করতে চাই, উনি অনেক ব্যস্ত থাকবে, ওনার সময় থাকবে না। তো ব্যস্ততা ও সময়ের মাঝখানে সুযোগের সন্ধানে থাকতে হবে। সুযোগের সন্ধানে আপনি এক সময় পাবেন। উনি বসে আছেন, হয়তো চা খাচ্ছেন, হয়তো বাড়ির দিকে রওনা হচ্ছেন, হয়তো বাড়ি থেকে আসতেছেন। হ্যাঁ, সরল মনে, খুশি মনে, ধীরে ধীরে তখন ওনার সাথে আপনি আপনার পরিচয় দেন। আপনি তার সাথে কেন দেখা করেছেন তার প্রশংসা করে আপনার সমস্যাগুলো তুলে ধরেন। ওনার যদি দয়া হয় তাহলে টাকা দিয়ে অনেক কিছু হয় না, কিন্তু আবার লাগেও। ওনাকে যদি কিছু টাকা লাগে তারপরেও বলতে পারেন। অল্প টাকা দিয়ে অল্প সময়ে আপনাকে কাজটা শিখিয়ে দিয়ে উনি আপনাকে সহায়তা করবেন। যারা এ পর্যন্ত সফল হয়েছে, মা বাবা এবং আল্লাহ তাআলাকে রাজি খুশি করে হয়েছেন, তারা দানি ব্যক্তি, তাদের মধ্যে মন বলতে একটা শব্দ আছে। আবার কিছু কিছু লোক সুদ খায়, ঘুষ খায়। যেমন অনেক ভিক্ষুক, অনেক চাষা মানুষ আছে, সারাদিন 500 টাকা কামাই করে 100 টাকা সুদ ঘুষ খায়। এভাবে সে যারা সুদ ঘুষ খায়, অন্যায় কাজ করে, ব্যভিচার করে, তাদের চেহারাটা থাকবে মলিন, হয়তো কোনো দুর্ভোগে ভুগতেছে, চেহারার মধ্যে কালো থাকবে, চেহারার মধ্যে শান্তি থাকবে না। এটা সবসময় খেয়াল করবেন। আর যারা সৎ পথে কায়িক পরিশ্রমে ইনকাম করে, তাদের চেহারা থাকবে সুন্দর।
তারা সুন্দর সুন্দর কথা বলে, তারা তাদের মধ্যে মানুষের মধ্যে আঘাত দিয়ে কোনো কথা বলে না। আপনি পরিচয় দেওয়ার সাথে সাথে উনি নির্মল কথা বলবেন, সঠিক পরিচয় নেবেন, খুশি থাকবেন, আপনার ব্যথা একটু হলেও উপলব্ধি করবেন। আজকে কালকে পরশু ওনাকে বুঝিয়ে আপনি কাজটি শিখেন। জ্ঞানের অনেক দাম, জ্ঞানকে টাকা দিয়ে কিনা যায় না। জ্ঞানের অনেক দাম, জ্ঞানকে টাকা দিয়ে কিনা যায় না। আপনি যে কাজটি করতে চান ওনার যদি দয়া হয় তাহলে আপনি সঠিক তথ্য পাবেন, সঠিক শিক্ষা পাবেন। এ থেকে আল্লাহ তাআলা আপনাকে অভাবমুক্ত রাখবেন, সুখে রাখবেন এবং আল্লাহ তাআলার কাজ এবং রাসূলের পথে চলতে হবে, এ একটা দিলের মধ্যে বিশ্বাস রাখতে হবে। তাহলে দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার কাজের সঠিক উস্তাদ আপনি পাচ্ছেন। যার সাথে শেয়ার করছেন সে হয়তো আপনাকে ধমক দিচ্ছে, গালিগালাজ করেছে বা আপনাকে সময় দিচ্ছে না, তাহলে বুঝবেন যে সে সঠিক লাইনের না, সে সঠিকভাবে মানুষ হতে পারে নাই। এই ব্যক্তি থেকে আপনি দূরে থাকবেন, পুনরায় চেষ্টা করবেন না। আর যে ব্যক্তি প্রথম কথা দিয়ে আপনার কথা শুনতে চায়, আপনার কষ্ট বুঝতে চায়, সে যদি অশিক্ষিত হয় তারপরে অনেক ভালো, এবং সে মানুষ, সে একজন মানুষ। কাজে আমরা সঠিক কাজের সঠিক উস্তাদ খুঁজে বের করি, সঠিকভাবে সময় দিই, নিজে কাজ করে তাকে সহায়তা করি, তার কাছে বিনিময়ে কিছু না চাই। দেখবেন আস্তে আস্তে আপনি কাজটি শিখে ফেলতেছেন। ওনার কোনো সমস্যা থাকলে, ওনার কোনো প্রবলেম থাকলে আপনাকে বিশ্বাস করবে, কিন্তু বিশ্বাসের সুযোগের অপব্যবহার করা যাবে না, এদিকে খেয়াল রাখতে হবে। আমরা যদি সততা, পরিশ্রম, জ্ঞান নেওয়ার আগ্রহ এবং আল্লাহ লাইনে চলার চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অভাবমুক্ত রাখবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আমাদেরকে বাকি খাওয়া যাবে না। বাকি খাওয়া হয় আনলিমিটেড হিসেবে, যেটার কোনো হিসাব থাকে না। এবং বাকি ওলাও 90% লোক আছে যারা বাকি দেয়, বাকির খাতা বোঝাই থাকে। আপনি দুইবার তিনবার টাকা দিচ্ছেন, হয়তো টাকার পরিমাণ মাইনাস হয় নাই, টাকা আরো যোগ হয়েছে, এই সমস্ত দ্বন্দ্বে লিপ্ত হয়। কাজে আমরা কেউ বাকি খাবো না। যদি 3 কেজি চাউলের টাকা থাকে তাহলে আমরা ওই টাকা দিয়ে খাবার খাবো। যদি 100 টাকা থাকে 100 টাকা নগদ খাবো। এইভাবে আমরা চেষ্টা করি আস্তে আস্তে। বাকি সুদ ঘুষের টাকা এগুলো মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হন।
এই জন্য আমরা সঠিকভাবে চলার জন্য, সঠিক লাইনে চলার জন্য, সঠিক জ্ঞান নিয়ে, সঠিক শিক্ষা নিয়ে, সঠিক কাজকে আমরা সময় দিই, তাহলে আমরা ইনশাল্লাহ একদিন বড় হতে পারবো। আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে যেন অনেক কিছু করতে পারি এমন কাজই করব, যে কাজ করলে আমাদের অভাব ও অনটন এবং পেরেশানি দূর হয়, আল্লাহ তাআলার কাজ করতে পারি, ঠান্ডা মাথায় করতে পারি, এমন কাজই করব। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।